আর্থিক লেনদেনের মামলায় কিছুদিন আগে বলিউড অভিনেত্রী জ্যাকলিন তলব করেছিল ভারতের একটি সংস্থা। তার বিরুদ্ধে কয়েকশো কোটি টাকা আত্মসাতের অভিযোগ করেছিলেন সুকেশ চন্দ্রশেখর। প্রধান অভিযুক্ত সুকেশ চন্দ্রশেখরের বিরুদ্ধে এই মামলার চার্জশিট জমা হয়েছিল আগেই। তার সঙ্গে জ্যাকলিনের সম্পর্ক নিয়ে চর্চাও কম হয়নি। অতীতে দুজনের ঘনিষ্ঠ ছবিও ছড়িয়ে পড়েছিল নেট মাধ্যমে। সন্দেহজনদের তালিকায় আগেই সামিল হয়েছেন জ্যাকলিনের নাম। এবার অতিরিক্ত চার্জশিটে অভিযুক্ত হিসেবে তার নাম জুড়ে দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। যাবতীয় বিতর্কের মাঝেই নিজেকে খোলা চিঠি দিলেন জ্যাকলিন, যা তার ইনস্টাগ্রাম স্টোরিতে দেখা যাচ্ছে। কঠিন সময়ে যেন নিজেই নিজেকে সাহস যোগাচ্ছেন তিনি। তার পোস্টে লেখা, যা কিছু ভালো তা আমার প্রাপ্য, আমি যেমন সেভাবেই নিজেকে গ্রহণ করেছি। সব ঠিক হয়ে যাবে, আমি সাহসী, নিজের সব স্বপ্ন পূরণ করব, আমি পারবই। ইন্ডাস্ট্রির গুঞ্জন, সুকেশের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন জ্যাকলিন। বহুমূল্য হীরার আংটিটি দিয়ে নাকি অভিনেত্রীকে প্রেম নিবেদন করেছিলেন তিনি। ইডি সূত্রের দাবি, শুরু থেকেই জ্যাকলিন জানতেন সুকেশ একজন তোলাবাজ। সব জেনে বুঝেই তার তোলাবাজির টাকায় নানা সুযোগ সুবিধা উপভোগ করেছেন। জানা যায়, রানবাক্সির মতো বড় কোম্পানির প্রমোটার শিবিন্দর সিং ও মালবিন্দর সিংহের পরিবারকে 200 কোটি টাকার প্রতারণা করার অভিযোগ রয়েছে সুকেশের বিরুদ্ধে। সুকেশ চন্দ্রশেখর অভিনেত্রীর কাছ থেকে টাকা নিয়েছেন। সাক্ষী হিসেবে যার জেরা চলছিল সে নিজেই প্রতারণার শিকার।